এটা কি করে সম্ভব হলো? Hardik পান্ডিয়াকে bcci central contract দিয়ে দিল, অন্যদিকে shreyas iyer এবং ঈশান কিষানকে bcci central contract দিল না। bcci এবং কোচ রাহুল দ্রাবিড় বারবার বলেছেন, যদি তুমি ভারতীয় টিমে খেলছো না তাহলে তোমাকে খেলতে হবে domestic cricket, Ranji trophy match, অথবা তুমি যদি ইনজোর থাকো তাহলে তোমাকে এনসিএতে রিহ্যাব করতে হবে। কিন্তু ঈশান কিষান এবং shreyas iyer দুজনেই সুস্থ থাকা সত্ত্বেও খেলেনি রঞ্জি ট্রফি এবং তারা এনসিওতে ছিল না, ওই কারণে তাদেরকে সেন্ট্রাল কন্ট্রাক্ট দেওয়া হয়নি, এটা মানা গেল। কিন্তু অন্যদিকে এই Hardik Pandya তো একই দোষ করেছে। এই Hardik Pandya তো সম্পূর্ণ সুস্থ রয়েছে। এই Hardik পান্ডিয়াকে ঈশান কিষানের সঙ্গে দেখা গেছে বরোদাতে জিম করতে, ট্রেনিং করতে, সে সম্পূর্ণ ফিট, তা সত্ত্বেও সে red ball cricket, test cricket খেলছে না। অন্যদিকে সে ঘরোয়া ক্রিকেটে খেলছে না, অর্থাৎ রঞ্জি ট্রফিও খেলছে না। আবার সে যদি ইনজোর হয় তাহলে তাকে থাকা উচিত ছিল কোথায়? এনসিএতে রিহ্যাবের জন্য। সে এনসিএতেও নেই, সম্পূর্ণ সুস্থ রয়েছে এবং সে সম্পূর্ণ সুস্থ হওয়ার পর আম্বানির আম্বানির একটি লোকাল টুর্নামেন্ট সেখানে গিয়ে ক্রিকেট খেলছে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। এই Hardik Pandya বিশ্বকাপে অর্ধেক ম্যাচ খেলে ইনজোর হয়ে গেছে। টি টোয়েন্টিতে কবে যে সে ভালো পারফরমেন্স দিয়েছে আমরা কেউ জানি না, আমরা সকলেই ভুলে গেছি কবে সে ভালো খেলেছে। ওয়ান ডে ম্যাচও সে খেলতে পারে না, দুটো ম্যাচ খেলে তারপর সে ইনজোর হয়ে যায়। টেস্ট ম্যাচ খেলার মতো তার যোগ্যতা নেই, সে যা ইনজোর প্রো ছেলে তার তো টেস্ট ম্যাচ খেলারও যোগ্যতা নেই। তা সত্ত্বেও এই Hardik পান্ডিয়াকে দেওয়া হলো সেন্ট্রাল কন্ট্রাক্ট। কিন্তু যদি Hardik পান্ডিয়াকে সেন্ট্রাল কন্ট্রাক্ট দেওয়া হয়ে থাকে তাহলে ঈশান কিষান এবং shreyas iyer, দীপক চাহার এরা কি দোষ করেছে? এরা কি দোষ করেছে? এরাও ipl খেলবে, Hardik পান্ডিয়াও ipl খেলবে। তো ipl খেলার জন্য কি কাউকে সেন্ট্রাল কন্ট্রাক্ট দেওয়া উচিত? এবং irfan pathan, ভারতীয় প্রাক্তন ক্রিকেটার irfan pathan এই প্রসঙ্গটা তুলেছেন। তিনি বলেছেন যে Hardik পান্ডিয়াকে কেন দেওয়া হচ্ছে সেন্ট্রাল কন্ট্রাক্ট? আরে ঈশান কিষান, shreyas iyer এদেরকে দেওয়া হলো না, Hardik পান্ডিয়াকে কেন দেওয়া হচ্ছে? তো Hardik পান্ডিয়াকে কি শুধুমাত্র আম্বানি মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন করেছিলেন বলে তাকে কি এই ধরনের খাতির করা হচ্ছে? তো bcci যে কি করতে চাইছে তা কিন্তু কেউ বুঝতে পারছে না। যদি আপনারা বুঝতে পারছেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।